القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور جل جلاله। নিরানব্বই পদের মালিক আল্লাহ, নিরানব্বই পদের মালিক আল্লাহ, শুধু পদের মালিক না। যাদবপুরের মানুষ ভালো মতে বুঝি, শুধু নিরানব্বই পদের মালিক না। হয় চব্বিশ ঘন্টা আমরা চারটা ভক্ষণ করি, চব্বিশ ঘন্টা আমরা যার নুন খাই, কাটটা খান? হ্যাঁ ও যুবক, কাটটা খাও, তোমাকে যৌবন দিয়ে কি সাজে? সারাদিন কাটটা ভক্ষণ করি। যদি পানির দামে অক্সিজেন কিনতে হতো, পানির দামে তিরিশ টাকা লিটার, ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো, ষোলো হাজার পাঁচশো। আমরা ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। যদি তিন বেলা খাওয়া স্বাদ যদি প্যাথোলজি সেন্টারে যে টেস্ট করতে হতো, তাইলে বুঝে আসতো জিহ্বা যে আমাদেরকে ছোঁয়াইতে দেরি, স্বাদ বইলা দিতে দেরি করে না, তাইলে বুঝে আসতো যে স্বাদ জানার কত টাকা দিতে হয়। জিহ্বায় স্বাদ বইলা দেয়, ঠিক না? কি শুধু স্বাদ বলে? এটাও তো বলে যে এটা ভিতরে যাবে কি যাবে না, ঠিক না? বলে না, বলে না। স্বাদ যখন বিনষ্ট, তো জিহ্বা বইলা দেয় এটা ভিতরে যাবে না, পয়জন হবে, পয়জন, তোমার পেট খারাপ হবে, স্বাস্থ্য খারাপ হবে, ভিতরে যাবে না। জিহ্বা যদি চেক না করে মেশিন দিয়ে করতে হতো, তাহলে যাদবপুরের মানুষ বুঝে আসতো জেলি কয় টাকা ব্যয় হয়। নাক যদি ঘ্রাণ শূন্য না বইলা দিত যে ঘ্রাণ ঠিক আছে খাইতে পারো, এটা যদি মেশিনে জানতে হতো, তাইলে বুঝে আসতো ডেলি কয় টাকা দিতে হবে। সারাদিন সেবাকে দেন, হম কানুন খাই, সেবা সারাদিন কে দেয়? সুরক্ষা কে করে? কসম খোদা, এই জমিন এক মিনিট আমাদেরকে ধারণ করতে চায় না। আমি হাদিস দিতেছি, জমিন প্রতিদিন বলে, জমিন প্রতিদিন বলে, প্রতিদিন আলা কুল্লা ইয়াউমিন ওয়া।
জমিন প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না, কি করবে? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষগুলাকে পেটে নিয়ে নিব। আল্লাহ জিজ্ঞেস করে কেন? ইয়াকুল রিজকাকা ওয়া ইয়াসি, রিজিক আপনার খায়, আপনার নাফরমানি করে। ইয়ানদুর বিআইনিকা ওয়া ইয়াসি, আপনার দেওয়া দৃষ্টি দিয়ে দেখে আপনার নাফরমানি করে। ইয়াসমাউ বিউযুনিকা ওয়া ইয়াসি, আপনার দেওয়া শ্রবণ দিয়ে শুনে আপনার নাফরমানি করে। ইয়াতাকাল্লাম বিলিসানিকা ওয়া ইয়াসি, আপনার দেওয়া বাক শক্তি দিয়ে বলে আপনার নাফরমানি করে। ইউমাইয়িজ বিআকলিকা ওয়া ইয়াসি, আপনার দেওয়া ব্রেন দিয়ে ভালো মন্দ বোঝে আপনার নাফরমানি করে। ইয়াতাফাক্কার বিকলবিকা ওয়া ইয়াসি, আপনার দেওয়া দিল দিয়ে চিন্তা করে আর আপনার নাফরমানি করে। ইয়াবতিশু বিয়াদিকা ওয়া ইয়াসি, আপনার দেওয়া হাত দিয়ে কর্ম করে আর আপনার নাফরমানি করে। ইয়ামশি বিরিজলিকা ওয়া ইয়াসি, আপনার দেওয়া পাও দিয়ে চলে আর আপনার নাফরমানি করে। কানা সাগীরা ফাকাব্বারতা, ও ছোট ছিল আপনি তো বড় করলেন। কানা দাইফা ফাকাওয়াইতা, ও দুর্বল ছিল আপনি তো সুসামর্থ্য দিলেন। কানা জাহিলা ফাআল্লামতা, ও তো অজ্ঞ ছিল শিক্ষা তো আপনিই দিলেন। কানা মিসকিনা, ও তো মার পেটের থেকে নিশ্চয় বাহির হয়েছে। ফাআগনাইতা, স্বয়ং সম্পূর্ণ তো আপনিই করলেন, তারপর আপনার নাফরমানি। এটা দিয়া ভাবেন, তারপর আপনার নাফরমানি। ইলামাতা আসবে, আমি কতদিন সবুর করব? হ্যাঁ, আল্লাহ প্রতিদিন বলে ইনকান্না আবদুকি ফাশানুকি বি, যদি বান্দা তোর হয় তো তুই পেটে নিতে পারিস। ইনকানা আবদি, যদি বান্দা আমার হয় খবরদার যদি চোখ উঠায় দেখলে, জমিনকে চোখ উঠায় দেখতে দেয় না, বরং উল্টা বলে উল্টা, ইন আতানি লাইলান কাবিলতু, রাত্রে যদি ফিরে আসে তো আমি বুকে জড়ায় নিব। ইন আতানি নাহারান, যদি দিনে তওবা করে ফিরে আসে তো আমি বুকে জড়ায় নিব। ওমান আযামু মিন্নি জুহদান ওয়া কারামা, আমার চেয়ে বড় দাতা কেউ নাই। যাদবপুরের মানুষ ভালো মতে বোঝে, চব্বিশ ঘন্টা আল্লাহ নাফরমানি, আল্লাহ ডাকে পাঁচ বেলা, তারপর আসে না। এর চেয়ে বড় অপরাধ কি হইতে পারে? আপনি বিবেককে প্রশ্ন করেন, বিবেককে। আমি মা বোনদেরকে বলতেছি, আপনাদেরকে বলতেছি, যুবকদের পায়ে হাত দিয়ে বলতেছি, যুবক একটু ভাবো, এর চেয়ে বড় অপরাধ কি? মালিক ডাকে, আল্লাহ ডাকে, যে একটা চব্বিশ ঘন্টা বক্ষণ করি উনি ডাকে, যে চব্বিশ ঘন্টা আমাকে রক্ষণাবেক্ষণ করে উনি ডাকে। শুধু জমিন তো বলে না, আরেকটু হাদিস দিয়া দিই, আলা কুল্লা ইয়াউমিন প্রতিদিন সমুদ্র বলে আল্লাহ অনুমতি দেন না। প্রতিদিন ফেরেশতা বলে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল মালাইকাতু তাস্তাযিনু রাব্বা, আল্লাহ অনুমতি দেন না, সাফ করে দেই সাফ, আর কত সহ্য করব। কিন্তু আল্লাহর জবাব একটাই, ইনকান আবদুকুম ফাশানুকুম বিহি, বান্দা তোমাদের হলে যার যা মনে চায় করতে করতে পারো। ইনকানা আবদি, যদি বান্দা আমার হয়, খবরদার যদি চোখ উঠায় দেখলাম, বান্দা আমার। কার বান্দা? কার বান্দা? আল্লাহ। পাঁচ ওয়াক্ত ডাকা, তারপর নব্বই ভাগ মানুষ আসে। তো যেটা বুঝাইতেছিলাম, সোনা হলেই কিনবে। কি দিয়া? কি দিয়া? একটু জান্নাত লাগলো না লাগলো না? হম, বুঝলেন জান্নাত? যা চাবেন তা মিলবে, নাচও মিলবে, গানও মিলবে, সব মিলবে। যুবকদেরকে বলতেছি, প্রতিদিন চোদ্দ তারিখ মিলবে, চোদ্দ তারিখ। চিনো না চিনো না? হম, মনে হয় চিনে না, ঠিক না? ধামরাইয়ের যুবকরা বলি খুবই ভালো, ঠিক না? না ফিডার খায় কোনটা? হম, চোদ্দ তারিখ চিনো কি? ভালোবাসার ডে, ঠিক না? জান্নাতে ডেলি হবে একশো বার। কয়বার? দশটা শারীরিক গুণ দিবে। আলা তাউলি আদম সিত্তুনা জিরাআ, একশো বিশ ফিট জান্নাতের নারী পুরুষ লম্বা হবে। আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ হবে। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো তেত্রিশ বছর বয়স হবে। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি হবে। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক ফিট হবে। হুম আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো নারী পুরুষ সিঙ্গার হবে, সিঙ্গার। চিনো দাউদি আওয়াজ? হম, দুনিয়ার সিঙ্গার দেখা তোমরা কত পাগল, ঠিক না? হম, যুবক তুমি নিজে সিঙ্গার হবে, সিঙ্গার। দাউদ আলাইহিস সালাম যখন জবুর পড়তেন তো পাহাড় পর্যন্ত ডান্স করতো, পাহাড় তামা ইয়ালাতিল জিবাল।
পাহাড় পর্যন্ত ডান্স করতে থাকতো। এরকম দাউদ আলাইহিস সালামের মতো আওয়াজ হবে। কৌয়াত মিয়াতু রাজুল, প্রত্যেক পুরুষকে একশো পুরুষের যৌবন শক্তি দেওয়া হবে। এই জন্য বললাম ডেলি একশো বার চোদ্দ তারিখ হবে। একটু পর পর ভিডিও কল আসবে আর বলবে তাল ইলাইয়া, আয় আমার কাছে, দেখা যা আল্লাহ কেমন বানায় রাখছে। যুবকরা ভাববো উইরা যেমন কেমনে, ঠিক না? সুপার বাইক রাখা আছে, ওলাহু আজনিহাতান, দুটা ডানাওয়ালা বাইক, ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা। চড়বে, মুখ দিয়া চালাইতে হবে না, হাত দিয়া চালাইতে হবে না, মন দিয়া চলবে। ও জানবে কোথার থেকে ফোন আসছে, চোখের পলকে যেয়ে নেমে যাবে। হম হম জান্নাতের বিল্ডিং এক এক তারার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত। সুপার লিফট লাগানো আছে, হাত দিয়া চলবে না, মন দিয়া চলবে, মন দিয়া। যত তলায় যেতে চাবে চোখের পলকে নিয়ে নামায় দিবে। সুপার অ্যাক্সেলেটর লাগানো আছে। ওই জান্নাত দিয়ে কিনবে যদি বানাইতে পারি নিজেকে স্বর্ণ। বাঙালিরা এত ছোটটা পাবে না, দুনিয়ার সবচেয়ে ছোটটা যে পাবে ওর নাম হাদিসে লেখা আছে। আরবের এক গোত্র আছে জুহাইনা, ওই কবিলার এক লোক আছে জুহাইনা, ও পাবে সবচেয়ে ছোটটা, এই দুনিয়ার দশ গুণ সমান। বাংলাদেশিরা এর চেয়ে বড়টা পাবে ইনশাআল্লাহ, যদি আমরা নিজেকে সোনা বানাইতে পারি। কি বানাইতে রাজি? হ্যাঁ রাজি? কে কে রাজি? পাক্কা? নামান নামান, আবার পয়সা দেন না।